এডিসিতে ভিলেজ কাউন্সিল নির্বাচন আসন্ন, কিন্তু প্রশ্ন, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে কেন কংগ্রেস প্রতিনিধিরা দেখা করলেন? কেন মহারাজ প্রদ্যুৎ কিশোরকে পুষ্পস্তবক দিলেন? কিন্তু রাজ্য রাজনীতি কি পাল্টে যাচ্ছে? তিপ্রাসার ভবিষ্যৎ কি পরিবর্তন হতে যাচ্ছে অন্যদিকে? এই ভিলেজ কাউন্সিল নির্বাচনে কি তার নতুন করে আরেকবার প্রমাণ দেবে? তিপ্রামথা কি বিজেপির সাথে থাকবে, নাকি আবারও কংগ্রেসে যোগ দেবেন মহারাজ প্রদ্যুৎ? কি হতে যাচ্ছে? এই প্রশ্ন এখন চারিদিকে ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটা সবারই, তিপ্রামথা কি করবে? তাদের যে চুক্তি ইমপ্লিমেন্ট, তাদের চাহিদা, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে তাদের যে চুক্তি আদায় করা, দোসরা মার্চ দু হাজার চব্বিশ তাদের চুক্তি ইমপ্লিমেন্ট করার কথা ছিল ছয় মাস পর, কিন্তু এখনও হয়নি। অপেক্ষা করছে, মিটিং হচ্ছে। তাদের গ্রেটার তিপ্রাল্যান্ড কনস্টিটিউশন সলিউশন, তিপ্রাসার দাবি, এডিসিতে ডাইরেক্ট ফান্ডিং। আবার মাত্র কয়েকদিন আগে অর্থ কমিশন ত্রিপুরায় এসেছিল, মহারাজ প্রদ্যুৎ দেখা করে বলেছেন এডিসিতে ডাইরেক্ট ফান্ডিং দেওয়ার কথা। আবার দিল্লির সাথেও তার ভালো সম্পর্ক রয়েছে। এইট ফেব্রুয়ারি তিনি জনজাতির উদ্দেশ্যে কথা বলবেন, কিন্তু তার আগে জনমনে প্রশ্ন, চোদ্দ লক্ষ তিপ্রাসার প্রশ্ন, চল্লিশ লক্ষ ত্রিপুরার মানুষের জিজ্ঞাসা এটাই, মহারাজ প্রদ্যুৎ কি ভাবছেন? তিনি কি কংগ্রেসে যাবেন? তাহলে কংগ্রেস প্রতিনিধিরা কি কারণে মহারাজ প্রদ্যুৎ কিশোরের সাথে দেখা করে তাকে পুষ্পস্তবক দিলেন, তাও ভিলেজ কাউন্সিল নির্বাচন আসন্ন? এই ভিলেজ কাউন্সিল নির্বাচনে কি আলাদা আলাদা লড়াই করবে, নাকি মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপিতে থাকবে, নাকি তিপ্রামথা ভার্সেস বিজেপির লড়াই চলবে? দেখবে আবার চলবে লড়াই। কি হতে যাচ্ছে? কেন দেখা করলেন কংগ্রেস প্রতিনিধিরা? মহারাজ প্রদ্যুৎকে কি আবারও টানতে চাইছেন কংগ্রেস দলে, যে কংগ্রেস মহারাজ প্রদ্যুৎ ছুঁড়ে ফেলে দিয়েছেন, ছেড়ে এসেছেন, পদত্যাগ করেছেন? কি মনে হয় আপনাদের? প্রশ্নগুলোর উত্তর মহারাজ প্রদ্যুৎ দেবেন আট তারিখ, নাকি জানতে পারবো আমরা ভিলেজ কাউন্সিল নির্বাচনে? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। চোদ্দ লক্ষ তিপ্রাসা কি চাইছে, চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী কি বলছেন, জানতে চাই কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।